লাইভ না, লাইভ না।
মানুষ কমাই না কেন? এখান থেকে মানুষ কমাই না কেন?
ও সামন থেকে করো না। আলমগীর,
আলমগীর, আমারটা দে।
আমার নেতা।
স্বাগতম জানাই। আমরা আশা করবো তান কাছ থাকি তাইন দলর কাজ করবা। আগেও তাইন নিবেদিত মানুষ আছলা, আমরা ফিরিয়া তানরে পাইয়া আনন্দিত। আর আমরা সবর নেতা এখানো, তার লগে তাইন একটু মিলতা আর দোয়া নিতা।
সামনে একটু খালি করো না। সামনে।
এই ছবি তুলে। রাহেল চেয়ারম্যান একসময় ছাত্রদলের নেতা আছেন। আপনারা হলে জানেন। তাইন আমেরিকাত গেছলা গিয়া, যাওয়ার পরে স্বতন্ত্র থাকি তাইন মুন্সিবাজার ইলেকশন করিয়া চেয়ারম্যান হয়েছে। আপনারা ভোট দিছলা নি? বিএনপির যে সময় দুঃসময় আছিল, তখন রাহেল চেয়ারম্যানে এনো আইয়া অনেক কিছু করি, আপনারা সাক্ষী না নি? আপনারা তানরে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছিলা। যাই হোক, পরবর্তীকালে দুঃখজনক হইল, এটা ধ্রুব সত্য, সাত মাইয়া এমপিএ আর আমরা সাবেক উপজেলা চেয়ারম্যানে জোরপূর্বক অনেক কিছু করিয়া তানরে আমরা থেকে হরাইলিছিলাম। তাই।